বসে বসে এই আল্লাহর নামটি এবং এই দোয়া যদি নিয়মিত পাঠ করতে পারেন, তাহলে জীবনে কখনো টাকার অভাব হবে না, কারো কাছে জীবনে হাত পাততে হবে না। তো প্রিয় ভাই আমার, যে নামের কথা বলবো সেই নাম হলো ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু। এই আল্লাহর নাম 21 বার বা যতবার আপনি পারবেন পাঠ করবেন। তারপরে দুরুদ শরীফ পাঠ করবেন। কোন দুরুদ? যে দুরুদ নামাজের মধ্যে পড়েন ওই দুরুদ পাঠ করবেন। তারপরে একটি দোয়া, আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিনাল বুসি ওয়াত্তাবাউস, এই দোয়াটি পাঠ করবেন। ইনশাআল্লাহ আপনাকে কারো কাছে কখনো হাত পাততে হবে না। এবারে বলবেন, আমি তো দোয়া পাঠ করি, তাহলে আমি কেন আমার অভাব দূর হয় না? তো প্রিয় ভাই আমার, যখনই আপনি খুব পেরেশানিতে থাকবেন, খুব কষ্টে আছেন, সেটা কষ্ট অভাবের হোক, বিপদের হোক, যে কোনো কষ্ট হোক, আর পৃথিবীতে সবচাইতে বড় কষ্ট হলো অভাবের কষ্ট, হাতে টাকা না থাকার কষ্ট। তো আপনি আজানের পরে, তাহাজুদ নামাজের পরে আল্লাহর কাছে হাত উঠিয়ে দোয়া করবেন, মুনাজাত করবেন যে আল্লাহ তুমি আমার অভাবকে দূর করে দাও, তুমি আমার অভাবকে দূর করে দাও। আর প্রত্যেক নামাজের পরে, ফরজ নামাজের পরে, সালাম ফিরানোর পরে বসে বসে আপনি আল্লাহর এই নামটি 21 বার বা যতবার আপনি পাঠ করতে পারবেন আপনি করবেন। তারপরে দুরূদ শরীফ পাঠ করবেন। তারপরে আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিনাল বুসি ওয়াত তাবাউস। তাহলে এই আমল যদি করতে পারেন, আর নামাজের পরে এই আমল যদি বাস্তব জীবনে রূপ দিতে পারেন, তাহলে কারো কাছে টাকা জন্য হাত পাততে হবে না। সবসময় আল্লাহর কাছে আপনি চাইবেন। আল্লাহর কাছে চাইতে যদি পারেন সবসময়তে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দিবেই দিবে। আর যখন কোনো মানুষের কাছে হাত পাতবেন, তখন বুঝে নেবেন আল্লাহ খুব রাগান্বিত হয়। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলে, বান্দা আমার কাছে না চেয়ে মানুষের কাছে চাইছে। অতএব হাত পাতা থেকে দূরে থাকবেন, সহজে হাত পাতবেন না। হাত যদি পাততেই আপনি চান, তাহলে আল্লাহর কাছে চান, আল্লাহ আপনার প্রয়োজন পূরণ করে দিবে। আপনি আজানের পরে দোয়া করুন, কেন ওই সময়তে দোয়া কবুল হয়, আসমানের দরজা খুলে যায়। তাহাজ্জুদ নামাজ পড়ুন, তারপরে আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়া কবুল করবে। আপনি যা চাইবেন সেটাই দিবে, কিন্তু নিয়মিত তাহাজ্জুদ নামাজ পড়তে হবে। মুখে যতটা বলা সহজ, বাস্তব জীবনে ততটা সহজ নয়। প্রিয় ভাই আমার, আমি প্রত্যেক ভিডিওর মূল যেই সব কথাগুলি প্রথমে বলি, কারণ জানেন, আপনার সময়টা যেন নষ্ট না হয়, সময় যেন নষ্ট না হয়। আর যেই কথার প্রয়োজন সেই কথাগুলি প্রথমেই বলি, ওয়েটিং আপনাকে করাই না। তো ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। করতে গেলে কি হয় যে মনোবলটা বাড়ে, যে হ্যাঁ এই ভিডিওটা এরকম ভিডিও লাগবে। তো এতটুকুন দিনের স্বার্থে ভাই আমার লাইক, শেয়ার, কমেন্ট করবেন। প্রিয় ভাই আমার, যে কথা বলছিলাম, যদি সবসময় আল্লাহর কাছেই চান, পরিশ্রম করেন, মেহনত করেন, তো কখনো আল্লাহ আপনাকে নিরাশ করবে না, হতাশ করবে না। আর আপনাকে চাইতে হবে চাওয়ার সময়তে, এবং আপনার নেক চাওয়া যেন থাকে, উল্টাপাল্টা যেন চাওয়া না থাকে, সঠিক চাওয়াটা থাকে। এখন ধরেন আপনি চাইছেন যে আমি কোটিপতি হব, কিন্তু এটা তো ঠিক নয়। আল্লাহ যা দিয়েছে, যতটুকুন দিয়েছে, ওই জিনিস নিয়ে সন্তুষ্ট থাকবেন, আল্লাহর কাছে দোয়া করবেন।